বিকাশ অ্যাপস ছাড়া, ইন্টারনেট ছাড়া কিভাবে আপনি আপনার বিদ্যুৎ বিল পেমেন্ট করবেন, চলুন সেটা দেখা যাক। তো এই জন্য আপনাকে অবশ্যই আপনার ফোনে ডায়াল অপশনে যেতে হবে। তারপর এখানে *247# লিখে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা আছে ওই নাম্বারটা ডায়াল করতে হবে। তো আমি ডায়াল করে দিলাম। তারপর এখানে কিছু আপনার যে 6 নাম্বার যে অপশনটা আছে পে বিল, এটা লিখে তারপর সেন্ড বাটনে বা ক্লিক করতে হবে আর কি। তো সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে 1 নাম্বার যেটা আছে ইলেকট্রিসিটি প্রিপেড বা কাট মিটার যেটা, ওইটা সিলেক্ট করে দিবেন 1 নাম্বার। তো আমি 1 নাম্বার সিলেক্ট করে দিলাম, যেহেতু আজকে আমি কাট মিটারটা দেখাচ্ছি। তারপর এখানে আপনার যেই কোম্পানির বিদ্যুৎ আপনি ব্যবহার করেন ওইটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি পল্লী বিদ্যুৎ ব্যবহার করি সেক্ষেত্রে আমি 1 নাম্বারটা লিখে তারপর সেন্টে দিলাম। তারপর এখানে মেক পেমেন্ট 2 লিখে তারপর সেন্ড করে দিবেন। তারপর ইনপুট মিটার নাম্বার 1 লিখে সেন্ড করে দিবেন। তারপর আপনার মিটার কাট নাম্বারটা লিখে এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারে আপনি মিটারের টোকেনটি নিতে চাচ্ছেন। তো আমি সেটি দিয়ে দিলাম। কত টাকা রিচার্জ করতে চান ওইটা লিখে সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বিকাশের পাসওয়ার্ড বা পিন নাম্বারটি দিয়ে সেন্ড বাটনে ক্লিক করবেন। আমার পেমেন্ট হয়ে গেছে, এই যে দেখেন এখন এই যে টোকেনটাও চলে আসলো। তো আপনারাও এইভাবে বিকাশ পেমেন্ট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।